আমাদের সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ।
ভাই বা আমার মতো অল্প বয়সী পোলাপান আছে, তারা আবার কালকে আলোচনা করব। একজন হুজুর আইছে, শিশু বক্তা আইছে, সে বলে গেছে প্রেম করা নাকি সুন্নত, তাইলে আমরা কালকের থেকে শুরু করে দিই। তাহলে হ্যাঁ আবার দলিল বাইর করবো। কথা কোন ঠিক না বে ঠিক? তবে আবার বুঝতে হবে বাবা, প্রেম হলো পাঁচ প্রকার। কয় প্রকার? পাঁচ প্রকার। এক প্রকার, প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ প্রেম। কি প্রেম? আল্লাহর সাথে যারা আশেকের সাথে মাসুকের প্রেম। কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহ প্রেম। দুই নাম্বারে নবী প্রেম, তিন নাম্বারে অলি প্রেম, চার নাম্বারে দেশ প্রেম, পাঁচ নাম্বারে হইল বাবা মানব প্রেম। কথা কোন ঠিক না বেঠি? এই পাঁচটা প্রেম করা হইল সুন্নত। আর আপনি যে সলিমুদ্দির পোলা কলিমুদ্দির মাইয়ার লগে যে আবার প্রেম করবেন, সেটা কিন্তু অবৈধ প্রেম। কথা কোন ঠিক না ঠিক? এমনি মানুষ জাতির মধ্যে, আমরা যে মানব জাতি, আমাদের মধ্যে প্রেম ভালোবাসা, আশেকের মধ্যে প্রেম ভালোবাসা থাকবে, এইটা হলো আরেকটা প্রেম। আর আপনি যে অবৈধ প্রেম করবেন সেইটা আরেকটা। এইটা আর সেইটা পেঁচাইয়েন না। কথা কন ঠিক না বে ঠিক? প্রেমের বিশ্বে ধরছে গো যাহারে, কি করিবে ও যায় তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। ঠিক কি না? এই প্রেমটা হইল আমার মুর্শিদের সাথে প্রেম, এই প্রেমটা হইল আল্লাহর সাথে প্রেম। আপনারা ধরছে আল্লাহর প্রেমে, আপনারা ধরছে নবীর প্রেমে। এখন আপনারা যদি ওজা দিয়া ঝাড়ায়, কবিরাজ দিয়া ঝাড়ায়, কোনো লাভ হইব? এই কথাটাই এখানে বলছে যে প্রেমের বিশ্বে ধরছে গো যারে, কি করিবে ওজায় তারে। প্রথমে সুরাতে হাকি, দ্বিতীয়তে মালাইকি, তৃতীয়তে মানব রূপ ধারণ, নবীরা সেখান ডাক দিয়াছেন মুর্শিদ কেবলা জান, হাইরে ডাক দিয়াছেন মুর্শিদ কেবলা জান, নবীরা সেখান ডাক দিয়াছেন মুর্শিদ কেবলা জান। জোরে জোরে বলেন না মারহাবা। আমি বলছি আমার নূর নবীজির তিনটি সুরত শুনো হে নবীজির উম্মত, প্রমাণ করে হাদিস আর কোরআন। হাদিস ছাড়া কোনো কথা বললে মানবেন না, কোরআন ছাড়া যদি কোনো কথা বলি মানবেন? তরিকার কথা কোরআনে আসেনি বাবা? আছে? আসেনি? আপনাদের অনেকে কয় না, তার মানে ওদের বিশ্বাস হয় না। যদি আপনার দেখা লাগে, যদি বিশ্বাস না হয় তাহলে মাহফিল শেষে আমার কাছে আইসেন, হাদিস থেকে কোরআন থেকে দেখাই দিব তরিকার কথা কোরআনে আছে না নাই। যদি আপনার চোখে না দেখেন তাহলে আপনার বিশ্বাসটা মজবুতভাবে হয় না। বন্ধুরা রে আমার, আমার নবীর একজন আশেকের নাম হযরতে বেলাল, আরেকজন আশেকের নাম হইল হযরতে ওয়াইস করনী, যার কথাটা আমরা অহরহ শুনি, কথা কোন ঠিক কিনা? এই ওয়াজ করুনি পাগলা কি করেছে গো? ওয়াজ করুনি পাগলায় নবীর জন্য একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, চারটা নয়, পাঁচটা নয়, 32টা দাঁত ভাঙছে। আর আমি আর আপনি নবীর জন্য কি করছি? কিছু করছি? কিছু করতে পারি না আজ পর্যন্ত। মিলাদ পড়তে পর্যন্ত ভয় পায়, হয় পুলিশ আইব। আবার আমগর মতো মোল্লারাও নাকি আবার এলাকার মধ্যে ঝগড়া লাগায়, কয় যে নবীর দুরুদ পড়ন যাব না, মিলাদ পড়ন যাব না, নবীর সালাম দেওয়া যাইব না। কথা কন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, তোমাদের সাথে আমার সাথে কোনো দ্বন্দ্ব নাই, তোমরা আসো আমাদের সাথে বসো, মিলাদ আছে না নাই? যদি না থাকে আমরাও মানবো না, কথা কন ঠিক কি না? কোরআন এবং হাদিসে যদি থাকে তোমরাও মানতে হবে। বন্ধুরা রে আমার, আমার নবী মক্কাতুল মুকাররমায় থাকিয়া, মদিনাতুল মুনাওয়ারায় থাকিয়া আমাদের এই মাহফিল দেখতেছে কি দেখতেছে না? বিশ্বাস আসেনি আপনাদের? আমার নবী আজকের এই মাহফিল দেখতেছে, এই বিশ্বাস যদি আপনাদের অন্তরে থাকে তাহলে আপনারা কিয়ামতের দিন আমার নবীর শাফাআত পাইবেন। এ আমার আশেকান, ও জাকেরান ভাইয়েরা, আমার নবী মদিনায় থাইকা ডাক দিল গো, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শুনে নাও, আমি নবীর হাতে একটা আস্তিন আছে গো, আস্তিন হইল একটা জুব্বা মোবারক, এই জুব্বাটা আমি নবী আমার একটা পাগল রে দান করবো। কারে দিব? একটা পাগল রে। বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী ধরায়, আসিলেন দিনের নবী, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি কন্যা, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি। জোরে জোরে বলেন না মারহাবা। কি দেখতে যাবি ওর মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি, রাসূলকে না পাইলে কি আর আল্লাহ পাবি। জোরে জোরে বলেন না মারহাবা। এখানে বলা হয়েছে যদি তুমি মুর্শিদকে না পাইতে পারো, হক্কানি ওলি আল্লাহরে না পাইতে পারো, নবীর ওয়ারিস যারা, উত্তরসূরি যারা, তাদের যদি হাতে হাত না দিতে পারো, নবী পাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর নবীরে যদি না পাও, আল্লাহ পাওয়ার কোনো সম্ভাবনা আছে? কোনো ব্যবস্থা আছে? নবীর বিকল্পে নবী ছাড়া অন্য কোনো উপায় আল্লাহ পাওয়া যায়?
আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, আমার ভালোবাসা যদি অর্জন করতে চাও, আমি আল্লাহরে যদি পাইতে চাও, আমি বন্ধু নবীর অনুসরণ করো। শুধু এখানেই শেষ নয়, আমি বন্ধু, আমার বন্ধু নবীর অনুসরণ করো, অনুকরণ করো।
আমাদের সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকলে ধন্যবাদ।